হারা মেয়েরা মানে বেটি ছেলে মানুষেরা আর কি পুরুষেরাকে বেশি একটু গুরুত্ব দিয়ে থাকে, ঠিক আছে না? মানে আর আমরাকে তো মানে কোনো গুরুত্বই দেওয়া হয় না, আমাকে একটু গুরুত্ব কম। আর মেয়ে মানুষেরা মানে বেটি ছেলের গায়ে খালি বেশি বুদ্ধি তো, খালি মানে তার গায়ে স্বামীর গায়ে মানে বেটা ছেলের ওপরে এই গুরুত্ব দেওয়াটা বেশি বুঝে আর কি। তো এটাই সমাজে হয়েই আসছে আর কি। যতই কহি যে মানে মানবো না, শুনবো না, দেখবো না, তাও এটাই দেখতে হবে, মানতেই হবে, এটাকে নিয়েই পরিচর্যা করতে হবে আর কি। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি, মানে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছে অনেক ভালো আছি। তো কি কহার আর, এই যে আজকে মেলাই দামের গরুর গোস্ত এসছে অনেক দিন পর, দেখতেই পাইলেন একদম মানে পুরাপুরি হচ্ছে এই আধা কেজি আছে, এক কেজি কিনতে পারি নাই আর কি, মানে হচ্ছে যেটা জুটেছে সেটাই আলহামদুলিল্লাহ আর কি। খাইতে কিন্তু দারুণ ছিল, একদম টাটকা টাটকা গোস্ত আর কি। তারপরে সুন্দর কইরা এখন রান্ধা বাইরে লিব আর কি, রান্ধা বাইরে তারপরে খাবো। তো রোজাতে মনে হয়েছে রান্নার সময় অনেক কিছু, অনেক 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 মেলাই কিছু খাবো, কিন্তু কিচ্ছুই খাইতে পারি না রে, কিচ্ছুই খাইতে পারি না, কি যে খাবো, মানে মুখে রুচি নাই, রুচি বইতে জিনিসটা হারিয়ে যাচ্ছে। তো কেউ লিয়ে আইসেন একটু রুচি চানাচুর গলা, ঠিক আছে, সরি একটু যোগ করলাম, ঠিক আছে। তো রোজার দিনে এতটা একদম যোগ করতে ভালো লাগে না, কথা বলতে ভালো লাগে না, ভয়েস দিতে ভালো লাগে না, ভিডিও চাতে ভালো লাগে না, তো কি করার, ছাড়তেই হবে, মানে এটা একটা মানে প্রফেশন কাজ হয়ে গেছে আর কি। তারপরে তো সুন্দরভাবে পেঁয়াজগুলো কাটতে কুটতে গোল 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 চাকা চাকা করে কাটবেন, ঠিক আছে। তাইলে সুন্দর কইরা একটু মানে দেখতে ভালো লাগবে। আর মানে এটা আমার অভ্যেস হয়ে গেছে, চাঁপাইয়ের মানুষেরা মানে গোল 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 করে পেঁয়াজ কাটটা তারপরেই সুন্দর করে ভাজ্যা ভুজ্জা ভাজ্যা ভুজ্জা মশলা দিয়ে আদা রসুন জিরা পেস্ট একদম পাটটাই বেটে নিয়েছি সুন্দর করে ঘুষছে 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 ঘুষছে, তারপর ঘুষছে ঘুষছে বাটার পর সুন্দরভাবে একদম পেঁয়াজে ছাইড়া দিনু, দেখলেন সুন্দর করে মশলাটাকে সুন্দরভাবে কষে নিয়েছি মেলাক্ষণ ধরে একবারে কষে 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 গরুর গোস্ত গলা একদম ঢাইলে ঢুলে দিয়েছি, ঢাইলে ঢুলে দিয়ে একবারে কষে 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 তারপরে কিচ্ছু কোনটা পদ দিয়ে দিয়েছি একদম বকলা মানে ইটের খুঁড়া, মানে কি করবো এত বড় বড় করে আলু কাটতে দিয়েছি যেন গদ্য মদ্য হইয়ে একদম সিদ্ধ হয়ে যায় আর ভাঙ্গে যেন খাইতে মজা লাগে, ঠিক আছে। আলু গলা দিয়ে মেলাক্ষণ ধইরা কষে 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 তারপরে ঝোলের লেগে পানি দিয়ে দেবো। তো দেখতে থাকেন ভিডিওগুলো যদি ভালো লাগে। আর প্রথমে যে কয়েছি হালকা কোনো দাম নাই, আসলেই কিন্তু নাই, ঠিক আছে। আপনারা একটা মানে বিবেক করে দেখবেন মেয়ের কি কোনো হচ্ছে মানে সরাসরি কোনো অধিকার থাকে, মানে যদিও কোনো কিছু বলতে চাই মানে ভিতর থেকে একটু মানে ই থাকে, আশঙ্কা থাকে যে হয়তো কে কী কইবে না কইবে এটা নিয়েই। তারপরে তো এই তো রান্নার দিকে এগোই, সুন্দরভাবে কষানো হইয়া গেল। কষার পর আলুটাও কষা হয়ে গেল। আলুটা কষার পর সুন্দর করে ঝোলের লেগে মানে সিদ্ধ করার লাগে পানি দিয়ে দেবো আর কি। আর আমার বেটি হচ্ছে এদিকে হচ্ছে এই পোলাও খাবে গোশ দেয়, তাই একটু হালকা করে এক পাখানিক চাইল এক পা, ঠিক আছে। আপনারা ফের কেউ হাসাহাসি করেন না, এক পাখানিক চাল সুন্দর কইরা একদম পিঠটা ফিটটা একদম রাইস কুকারে নেমে মেলেছি, ঠিক আছে। তো এত গোস গলাতে পানি ঢেলে দিয়ে সিদ্ধ হয়েছে, এদিকে ওদিকে পোলাও হয়েছে, তারপরে কিন্তু খাইতে শুরু করে দিবে। তো কহেছিল যে আমি রোজা করে আছি, কোচ যে কইস না কইস না কইস না, তাও কহেছিল যে যে খাবো খাবো খাবো। তো হয়েছে তো এই তো রোজাতে সেও মানে হার বেটিটাও কিছু খাইতে চায় না, তো এই যে গোস দেখেছে কিন্তু ভাত দেখাবে না, কইছে পোলাও করো পোলাও করো। তাহলে রাইস কুকারে পোলাও বসতেছে আর এখানটায় রাঁধছি। তো চারিদিকে তো আর ভিডিও করা যায় না, রোজা করে তো মনে হচ্ছে ভালো লাগে না কোনো কাজ করতে, মনে হচ্ছে শুয়েই থেকে যায় একদম।
একদম শুয়ে বসে থেকে যায়। তো আর রান্না গলা কেমন লাগে জি সবাইকে যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? কেউ ফের আবার ফের মনে করিয়েন না যে এক পচাল কী করবে কে খাবে। এক চাইল কিন্তু মানে কইতে গেলে পোলাও টোলাও কিন্তু খাই না, হ্যাঁ হারা দুনাই কেউ খায় না, মানে আমার স্বামীটাও খায় না, আমিও খাই না, খালি ওই খাই, ঠিক আছে? ওই খাই একাই খাই, ওই তিন পাঁচ চারবার করে একটু একটু করে খাইয়ে খাইয়ে শেষ করবে, মানে ওর খাওয়া শেষ না হলেও মানে ফেলে দিতে হয় আর কি। আর দাঁড়াক চুলাতে তো দেখানো দেখেন মানে পাঞ্জরে পাঞ্জরে কিন্তু হারা সবাই মিলে রান্ধি, আপনারা জানতেই পারবেন, আগের ভিডিওতে দেখেছেন মানে হারা মেলায় ঝোনা মিলে একটা বাড়িতে রান্ধা বাড়া করি। এই যে পাশে চুলায় দেখে দিয়েছি, আর এইদিকে রান্ধা বাড়া গালা হয়ে গেল। কালারটা যে কত সুন্দর আসছে রে, ভয়েস দিতে যা বা খাইতে ইচ্ছা করছে আপনার ঘেলে কিন্তু খাইতে ইচ্ছা করছে, তো দিয়ে পেঠে দিন কেউ পার্সেল করে রান্ধা বাইরে, ঠিক আছে? তারপরে তো এই যে সুন্দর কইটা একবারই নেমে লেছি কড়াই থেকে, একবারই নেমে লিয়ে হার বেটিকে দিতে বসে গেছি যে গরম গরম লেখা, তোকে তো একবারই রোজার সময় একবারই টাইম মতন রেঁধে দিতে পারি না, তো আজকে রেঁধে লেছি দিলে খাইলে খাইলে। এই যে বিকালবেলা খাইতে বসে গেছে পোলাও দিয়ে, তো এর সাদা মাটা করে একদম পোলাও বানিয়ে লেছি, মানে অনেক অত কিছু দিন একটু সুন্দর করে এরাও রাঁধিনি, মানে হালকা পাতলা ভাবে ওই খাবে তো একদম রোজাতে একদম তাহিস করে রাঁধতে পারবো না, এই যে স্বাভাবিকভাবে রাঁধতে ওকে দিতেছে এখন খালে খাইলে একদম। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবে।